হাই বন্ধুরা, কেমন আছো? এই যে আজকে আমি একটা যাচ্ছি মোবাইল কিনতে। তো দেখা যাক কোথায় যাচ্ছি কিনতে। আমাকে একটা আমার দাদা সাজেস্ট করলো যে ঘোড়ালিয়ার ওখানে একটা পূর্বা মোবাইল শপ আছে, ওখানে সব থেকে শান্তিপুরের ভালো মোবাইল পাওয়া যায়। আপনারাও সারাগড়ের ওই সাইডে। তো যাই হোক, আপনারা চাইলে ওই সাইড থেকে মোবাইল কিনতে পারো ওখান থেকে। তো আমার মোবাইলটা বেসিক্যালি ফ্লিপকার্ট থেকে কেনা, আমি পূর্বা মোবাইল শপ থেকে কোনো মোবাইল কিনিনি। তো তোমার দাদারটা হচ্ছে ওই ফ্লিপকার্ট থেকেই কেনা। তো এখন যাচ্ছি মাসির ছেলের মোবাইল কিনতে। চলুন দেখা যায় কোথা থেকে কিনি, হচ্ছে দোকানটা কীরকম। আপনাদেরকেও আমি নিজেও প্রথমবার দেখবো আর আপনাদেরকেও সবাইকে দেখাবো। সাইড দিয়ে চলে গেল শান্তিপুর থানা, থানার সামনে দিয়েই আমরা সোজা চলে যাচ্ছি ঘোড়ালিয়াতে। তো ঘোড়ালিয়াতে এই যে পূর্বা মোবাইল শপ, তো বেশ দেখলাম শপটা ভালোই বড় আছে, অনেক ধরনের মোবাইল আছে, ধরতে গেলে সব ধরনেরই মোবাইল আছে। তো এর মধ্যে আমরা এটা সাজেস্ট সবাই মিলে একসাথে প্ল্যান করলাম যে এটাই নেব, সিলেক্ট করলাম যে এটা নেব। তো ভালোই বেশ ফোনটা, ক্যামেরাটাও দেখাচ্ছি আপনাদেরকে। ক্যামেরা কোয়ালিটিটাও অনেক ভালোই ছিল। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটিটা। তো আমরা এটাই সিলেক্ট করলাম আর এটা পছন্দ। কালারটা অনেক সুন্দর ছিল, পার্পেল কালার। এই যে আমার বোন হাতে নিয়ে দেখাচ্ছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।